গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বরা, গুরু সাক্ষাৎ পরব্রহ্মা, তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী গুরবে নমঃ।
তোমার জন্য কেউ তো খাবার আগলে বসে থাকে না। সত্যি সত্যি কি তোমার খাওয়া হয়? তুমি ঘুমো কখন? হ্যাঁ প্রসাদ, তোমার ঘুম পায় না?
রাতের বেলা যখন উনুন জ্বালিয়ে আমাদের রান্না হবে, তখন প্রসাদের এই হিসেবের খাতার পাতাও সেই উনুনেই জ্বলবে। নায়েবের কাছে খাতার হিসেব আছে। বাবু যখন হিসেব দেখতে চাইবেন, তখন এই খাতার হিসেব না পেলে কি হবে তুমি বুঝতে পারছো?
খুব পারছি। প্রসাদ শিং ভেঙে বাছুরের দলে ঢোকেনি। আপনি টোপ দিলেও সেইটারে হেলা ফেলা করলো। এইবার বুঝবে আপনার কথা না শোনার ফল কি। পেটে আমাদের চাইতে একটু বেশি বিদ্যে আছে বলে নিজেকে আলগোছে রাখার ফলটা এবার বুঝবে।
কিন্তু সাবধান, আমার এই খাতা চুরির কথা যেন কাকপক্ষীতেও টের না পায়।
সে আর বলতি।
যাও যাও যাও, তুমি গিয়ে কাজে বসে পড়ো। আমি এই খাতাটা লুকিয়ে রেখে তারপর আসছি। যাও যাও। এই খাতাটাকে ওই পোটলার মধ্যে লুকিয়ে রাখি, তারপর তারপর রাতের বেলা এটার ব্যবস্থা করব।
আরে আরে আরে, প্রসাদ এসব কিসের হিসেব লিখেছে? আরে এ তো মেঘ না চাইতেই জল। হ্যাঁ? আগুনে পোড়াতে যাব কোন দুঃখে? প্রসাদ বাবুর পয়সা খরচা করে কেনা খাতাতে যে হিসেবে লিখেছে, একবার যদি বাবুর নজরে পড়ে, ওর 30 টাকা মাইনের সুখের চাকরি একেবারে জ্বলে পুড়ে খাক হয়ে যাবে। অপমান, অপমান! আমাকে অনেক অপমান সহ্য করার পুরস্কার ভগবান একেবারে হাতে হাতে দিলেন। শান্তি, শান্তি, শান্তি।
বুঝেছি, কারো বিরুদ্ধে তোমার কোনো অভিযোগ নেই, তাই না? শোনো প্রসাদ, আজ থেকে মালতী তোমার রাতের খাবার তোমার কাজের ঘরে দিয়ে আসবে, তুমি ওখানেই খেয়ে নেবে। আমি নায়েব মশাইকে বলে দেবো আজ থেকে তোমার রাতের ব্যবস্থা এরকমই হবে। ওরা যেন তোমার রাতের খাবার না করে, নায়েব মশাই সেটা বলে দেবেন ওদের।
আমার একটা কথা শুনুন মা, আমার জন্য আপনি
প্রসাদ, মনে করো না এ তোমার নিজের মায়ের আদেশ।
বাবু,
এই খাতায় ফরাসডাঙ্গার সঙ্গে আমাদের যে নুনের কারবার, তার সব হিসেব আছে।
আচ্ছা।
যত শীঘ্র সম্ভব এই হিসেবটা ফার্সিতে তর্জমা করে সাহেবদের আপিসে পাঠাতে হবে। আপনি প্রসাদকে বলুন হাতের সব কাজ ফেলে আগে যেন এই কাজটা শেষ করে।
আগে বাবু বলবো।
বাবু, বলছিলাম যে আপনার আগের সব হিসেব, মানে ওই প্রসাদ ফার্সিতে যা যা তর্জমা করে দিয়েছে সেই খাতাগুলো জমে গেছে বাবু। মানে সময় মতো যদি আপনি সেই হিসেবগুলো দেখে নিতেন, মানে আমি বলছিলাম কি, আপনিও পুরনো হিসেবগুলো দেখতে থাকুন আর প্রসাদও নতুন নতুন করে সব হিসেব লিখতে থাকুক। তাতে করে হবে কি, ওই প্রসাদেরও কাজের সুবিধা হয় আর আপনারও।
আগে হ্যাঁ বাবু, প্রসাদ তো রোজই খাতা নিচ্ছে, রাত জেগে লিখছেও। একটা একটা করে দেখতে থাকলে ভালোই হয় বাবু।
আচ্ছা নায়েব মশাই, আপনি প্রসাদকে কটা খাতা দিয়েছিলেন তার হিসেব আপনার কাছে আছে?
নিশ্চয়ই আছে। প্রত্যেক দিন নতুন খাতা প্রসাদকে দেওয়ার পর আমি খাতায় লিখে রাখি কটা খাতা দেওয়া হলো।
কথাটা আপনি মন্দ বলেননি খাজাঞ্চি মশাই।
তাহলে বাবু প্রসাদকে ডাকি, খাতাগুলো আপনি দেখবেন।
এখন?
হ্যাঁ, দেরি কেন করবেন বাবু? হয়তো দেখা যাবে যে প্রসাদের হিসেবে ভুল রয়েছে। এখন এখন ধরা পড়লে প্রসাদ সেগুলো সংশোধন করে নিতে পারবে, না হলে হয়তো তাড়াহুড়োতে আপনাকে হয়তো ভুল হিসেবে পেশ করে দিতে হবে।
প্রত্যেকবার খাতা পেশ করার আগে বাবু সেটা ভালো করে দেখে নেন, এটা তো আপনি জানেন।
ঠিকই, আজ থেকে, আমার পরলোকগত পিতার আমল থেকে খাতার প্রত্যেকটা পাতায় আমি চোখ বুলিয়ে দিই, কোন কোনায় ভুল লুকিয়ে আছে আমি ঠিক ধরে ফেলি।
তাহলে বাবু প্রসাদকে বলি ও খাতাগুলো নিয়ে আসুক।
আজ নয়, পরে একদিন হবে। এখন তো আমি টাকার তাগাদায় যাচ্ছি। চল।
এভাবেই দাঁড়িয়ে থাকবেন?
হুম,
কাজে বসুন।
হ্যাঁ হ্যাঁ।
লোকে বলে, আমাদের বাড়ির লোকেও বলতো পেশাদ হিসেব করতে জানে নে। তা পেশাদ যদি হিসেব করতে না জানতো তাহলে কলকাতায় অত বড় জমিদারের সেরেস্তায় মুহুরির কাজ করতে পারতো? হ্যাঁ, তুমি বলো, তুমি বলো বৌমা, তুমি বলো।
আপনার ছেলে তো লেখাপড়া জানা মা, হিসেব কেন জানবেন না তিনি?
কিন্তু লোকে লোকে তো কথা বলতে ছাড়েনি। হ্যাঁ,
লোকের কথায় কি আসে যায় মা?
এসে যায়, এসে যায় মা, এসে যায়। কারণ কারণ লোক নিয়ে আমাদের সমাজ, আর এই সমাজে আমরা বাস করি। প্রথম প্রথম আমারও খুব চিনতে হতো জানো, খুব চিনতে হতো। পেশাদ হিসেব করতে জানে নে, তা সংসারী লোক হিসেব করতে যদি না জানে তাহলে তাহলে সংসার চলবে কেমন করে? হ্যাঁ? আর হিসেব করতে না জানলে তো বিপদ, ঘরে বাইরে সর্বত্র বিপদ। কিন্তু কিন্তু পেশাদের এই নতুন চাকরির খবরটা পেয়ে আমার মনে খুব শান্তি হয়েছে জানো মা, খুব শান্তি হয়েছে। ওরে নে, কত কথাই তো আমারে শুনতে হয়েছে। চাকরি করে না, সংসার চলবে কেমন করে? হ্যাঁ, কত কথা।
এখন আর সে চিন্তা না করে মনকে এবার আনন্দে রাখুন মা। আমি তো নিজের চোখে দেখেছি আপনি কি কষ্টটাই না করেছেন। একবেলা খেয়েছেন তো পরদিন জল খেয়েই কাটিয়ে দিয়েছেন।
বৌমা, বৌমা, আমার সঙ্গে কষ্ট তো তুমিও কম করনি। হ্যাঁ, পোয়াতি অবস্থায় তোমারে কোনোদিন পেট ভরে খেতে দিতে পারিনি বৌমা। একটু ঘি, একটু মাছ তোমার পাতে তো তুলে দিতে পারিনি।
আমার তাতে কোনো অসুবিধা হয়নি মা।
বৌমা, আমি যে ভাগ্য করে পেশাদের মতো ব্যাটা পেয়েছি তা তো নয়, তোমার মতো বৌমাও পেয়েছি। তুমিও কি আমার সাথে সাথে কম কষ্ট করেছো বৌমা, সেই জন্যই তো, সেই জন্যই পেশাদের মা কালী মুখ তুলে চেয়েছেন। পেশাদ পেশাদ যত দূরেই থাক, ও কিন্তু তোমার কথা আমার কথা বলেনি। তাই তো প্রথম মাসের মাইনে পেতেই লোক দিয়ে তো পাঠিয়ে দিয়েছে।
কিন্তু মা, আমার যে বড় চিন্তা হচ্ছে, বেতনের সব টাকা এখানে পাঠিয়ে দিলেন, তাহলে ওখানে তিনি খাবেন কি করে?
সে মা কালী পেশাদের জন্য ব্যবস্থা করেই রেখেছেন বৌমা, করেই রেখেছেন, তাই না? তাই না?
না না না, আরে কথাটা কি আছে সেটা আগে শুনতে হবে। আরে বাবা, বদ্যির বাড়ির লোক আমাদের বামন সমাজের উপরে এভাবে কথা বলে।
বদ্যি বলে কি মাথা কিনে নিয়েছে নাকি? হ্যাঁ, বামুনের মতো গলায় পৈতে ধারণ করে বামুনের মাথার উপর চড়ে বসবে ওই পেশাদের মা বউ।
বদ্যির আবার পৈতে, তাইলে তো আরশোলারও ডানা আছে বলে সেও পাখি।
আসতে শোনো, মাসখানেক হতে চললো পেশাদের মেয়ে হয়েছে, বলি গঙ্গা পুজোটা দেবে কবে? মেয়ে ছান্না তলায় গেলে? হ্যাঁ না, আর সময় দেয়া যায় না, আর সময় দেয়া যায় না। এক্ষুনি বদ্যি বাড়ি গিয়ে জানিয়ে এসো যে গঙ্গা পুজো তাদের দিতেই হবে।
না না, জানিয়ে আসতে হবে কেন? বলি জানিয়ে আসতে হবে কেন? তারা জানে না বেত্তম সন্তান যদি কন্যা সন্তান হয় তাহলে তাকে মা গঙ্গার কাছে দান করতে হয়, জানে না?
খুব জানে কবরেজ ঠাকুরুন, খুব জানে। পেশা তো জানে, এতদিন আমাদের গ্রামে ছিল, তা সে জানে না? সেও জানে। আরে কলকাতায় গেছে বলে কি ওই আমাদের সমাজ আর পরিবারের সঙ্গে ওই কলকাতার ম্লেচ্ছ সমাজের মতো ব্যবহার করবে নাকি সে? হ্যাঁ? আরে বাবা, কলকাতায় ধর্ম সমাজ রসাতলে যাচ্ছে বলে কি আমাদের গ্রামের সনাতন ধর্ম সমাজ রসাতলে যাবে আমরা থাকতে?
না না না, আমরা থাকতে তা হতে দেব না, কিছুতেই না।
না
না না।
এই হলো তাহলে সমাজের কথা।
আমরা তা হতে দেব না।
না,
প্রসাদ নেই, কিন্তু তার ভাই বিশ্বনাথ তো গ্রামে আছে।
আছে তো।
আছে আছে
আছে।
আর সময় দেয়া যায় না, বুঝলে?
না,
ওই বদ্যি বাড়িতে গিয়ে ফরমানটা সোজাসুজি জানিয়ে এসো যে গঙ্গা পুজো তাদের দিতেই হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই বদ্যি বাড়িতে কে যাবে তোমাদের মধ্যে?
কে যাবে তোমাদের মধ্যে? কে যাবে?
এই সমাজপতি মশাই, এই বলছিলাম যে
হ্যাঁ বেশ, তাহলে তোমরা দুজনেই যাও, গিয়ে ফরমানটা সোজাসুজি জানাবে যে গঙ্গা পুজো তারা যদি না দেয় তাহলে তাদেরকে আমরা এক ঘরে করব।
এক ঘরে করা হবে। হ্যাঁ,
যাও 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 যাও, দেরি করো না, যাও।
তোমরা যাও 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 যাও, নিজের কাজে যাও যাও। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো?
ফরমান শুনেও যদি আমাদের বিদের না মানে তাহলে কিন্তু আমরা অন্য ব্যবস্থা নেব।
হ্যাঁ, এক ঘরে করার ফরমান শুনে বিদে নিশ্চয়ই মানবে।
মানলেই ভালো।
বুঝলে, আমার কাছে প্রসাদের যা হিসেব আছে না, বাবু যেই দিন তাতে নজর দেবে সেই দিনই প্রসাদকে এখান থেকে পাত্তারি গোটাতে হবে।
আমার একটা কথা বলেন তো, বাবু হিসেবগুলো কেন এখনো দেখছেন না?
চেষ্টা তো আমি কম করছি না, কিন্তু কপাল বটে লোকটা। বলতে পারো ওর ভাগ্য, ওর ভাগ্য ওকে বাঁচাচ্ছে, বলতে পারো খেলিয়ে যাচ্ছে। লাটাই থেকে সুতো ছাড়ছে তো ছাড়ছেই, ছাড়ছে তো ছাড়ছেই। অন্য বেটা ওর কত দূর উঠতে পারিস? যেদিন সুতো ধরে টান মারবে না, একদম তথাস, সব শেষ।
হ্যাঁ, শুনুন, আজ থেকে প্রসাদের রাতের চাল নেবেন না, ওর খাবার রাখবেন না।
কেন কেন খাবে না কেন? এই কি কথা নাই মশাই, এ বয়সের একটা ছেলে একবেলা উপোস দেবে কেন?
মুহুরীবাবু খাওয়া নিয়ে কোনো নালিশ করেছেন নাকি? বাচ্চাদের মতো মান করে খাবো না বলে।
না না, সেসব কিছু না। গিন্নিমা ভেতর থেকে বলে পাঠালেন প্রসাদের রাতের খাবার ওনার ঠাকুর ঘর থেকে আসবে, তাই আজ থেকে প্রসাদের চাল নেবেন না।
খাজাঞ্চি মশাই, এটা কি হলো?
হুম,
চাল যে পুরো উল্টো হয়ে গেল। খাজাঞ্চি মশাই, ও খাজাঞ্চি মশাই, এটা কি হলো?
হ্যাঁ,
কলকাতার পথে পথে হাওয়া খাওয়ার বদলে মুহুরীবাবুর তো অন্দরমহলে রাজভোগ খাওয়ার ব্যবস্থা হয়ে গেল।
খেতে দাও, খেতে দাও বেটাকে, ওই বলির পাঁটার মতো। হাঁড়ি কাটে গলা দেবার আগে খেয়ে নিক বেটা ভালো মন্দ রাজভোগ। এরপরে তো শুধুই দুর্ভোগ আর দুর্ভোগ। শেষ কটা দিন খেয়ে নিক বেটা রাজভোগ।